So hello guys, welcome back to my R G M Y T twenty YouTube channel. তোমাদের সবাইকে স্বাগত গাইস। তো গাইস আজকে আমরা আরেকবার গ্রানি চেপ্টার টু গেম প্লে করতে চলেছি। তো গাইস এর আগের ভিডিওটাতে আপনারা দেখেছিলেন যে গ্রানি চ্যাপ্টার টু এতে আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম কাটিং প্লাস নিয়ে পরে। কাটিং প্লাস নিয়ে পরে এখানে যে বাক্সটা আছে সেই বাক্সটা আমরা খুলে ফেলেছিলাম এবং খুলে ফেলার পর আমরা এখানে একটা padlock sorry guys safe key পেয়েছিলাম। তো গাইস সেই সেফ কির পরে তোমাদেরকে আর ভিডিওটা দেখানো হয়নি। তো আজকে আমরা পার্ট টু নিয়ে চলে এসেছি। তো কি হতে পারে এই সেফ কিতে এবং কি থাকতে পারে এই সেফ কির ভিতরে, চলো গাইস দেখে নেওয়া যাক। তো তার আগে ভিডিওটিতে যারা নতুন আছে তারা ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলেও যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তাহলে সেট করে দেবেন। তো গাইস তোমাদের মধ্যে কে কে জানো যে সেফ কি কোথায় ইউজ হয়? তো যদি জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। তো গাইস চলো আমরা এটা নিচের দিকে চলে যাব এবং নিচের দিকে যাওয়ার পর আরে ভাই ভাই গ্র্যান্ডপা আমার এখানেই ছিল মনে হচ্ছে, এখানেই তোমার টিভি দেখছিল, এখানে টিভিগুলো হয়েছে হয়তো ছিল। এখানে আবার জ্ঞানী আসছে গাইস। তো দেখতে পাচ্ছ এর হাতটা দেখতে পাওয়া যাচ্ছে। তো গাইস আমি এখানে ফটাফট নিচের দিকে চলে এসেছি। এটা হচ্ছে গুপ্ত রাস্তা। তো গাইস সেফ কি কোথায় ইউজ হয় আমি খুব ভালো করেই জানি। তো গাইস এটার ভিতর দিকে চলে গেছে এইখান দিয়ে। তো গাইস আমরা সেফ কির ভিতরে প্যাডলক পেয়ে গেছি গাইস। আর আমাদেরকে বেশি কিছু লাগবে না, মাত্র আর একটা কি দুটো জিনিস। আরে আরে স্ক্যাম্প হো গয়া ভাই সব। এটা কি হলো ভাই? একে একটু আগে উপরের দিকে আমি যেতে দেখলাম, হঠাৎ করে নিচের দিকে এসে আমাকে মেরে ফেললো। এটা মানে কি? আমাকে কি দেখে নিয়েছিল নাকি কে জানে বাবা। চলো যা হওয়ার হয়ে গেছে, তো এটা আর বললেও কোনো লাভ নেই। এই জ্ঞানী আর জ্ঞানপা কি টেলিপোর্ট করতে জানে নাকি তার কোনো ঠিক নেই ভাই। আমাদের ফালতু ফালতু একটা দিন নষ্ট হয়ে গেল। তো গাইস আমরা যদি একটু কোনো বুঝতে পারতাম তাহলে কিন্তু আমি এখন প্যাডলকটা লাগাতাম না। তো গাইস চলো আবার এদেরকে নিচের দিকে ডাকতে হবে, না হলে তো আবার উপরের দিকে গেলে আবার আমাকে মেরে ফেলবে। তো গাইস তো ওর আগে এদেরকে নিচের দিকে ডেকে নিই এবং ভয়ঙ্কর নিচের দিকে ডেকে পরে একটা শর্টগান নিয়ে পরে এমন মারবো না, যদি আমি শর্টগানটা পেয়ে যেতাম ভাই। শর্টগানটা কোথায় রাখা আছে? কিচেন রুমে রাখা আছে গাইস। শর্টগান দিয়ে আমি একে পার্ট ওয়ানে তোমাদেরকে মেরে দেখিয়েছি। তো একজনকে মারলে আরেকজন গায়েব হয়ে যাচ্ছে হঠাৎ করে অটোমেটিকলি। তো গাইস চলো আবার একজনই এসছে আর একজন আসেনি। জ্ঞানপা মনে হচ্ছে ঘুমোচ্ছে কোথাও, তো ওই যে তো চলো যে ঘুমাচ্ছে ঘুমাতে থাক, না এলে আমারই ভালো। তো গাইস এখানে আমরা এখানে ডোর লোক ডোর হ্যান্ডেলটাও ভাই, ডোর হ্যান্ডেলটা আমি লাগিয়েছিলাম তো ও জ্ঞানী মারার পর মনে হয় খুলে গিয়েছে ডোর হ্যান্ডেল ফোর হ্যান্ডেল সবকে খুলে ফেলেছে। চলো কোনো ব্যাপার না, আমরা দুবার লাগিয়ে দিয়েছি। তো এখানে প্যাডলক খুলে ফেলেছি, এখান থেকে আমাকে তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে এখন। ও দরজাটা ওপেন করলাম কিন্তু ওপেন হচ্ছে না গাইস। এটা একটু চেক করে দেখলাম, আমি জানি দরজাটা ওপেন হবে না, তবুও আমি ওপেন করলাম গাইস, ঠিক আছে। তো এখানে জ্ঞানী আমার পিছু ধরেছে, এবার জ্ঞান পাওয়া যদি এদিকে হয়ে চলে আসে তাহলে কিন্তু গোলমাল হয়ে যাবে। তো গাইস আমাদেরকে রেঞ্জটা দরকার হবে, কারণ প্যাডলকটা খোলার পর ওখানে রেঞ্জ দিয়ে একটা আটা থাকবে, একটা তোমার ওই পাটা যেটা বলে, তো এটাকে কি বলে তোমরা অবশ্যই জানাবে আমাকে, ঠিক আছে? আমি অত ভালো করে জানি না। তো গাইস ওই জিনিসটাকে আমাদেরকে রেঞ্জ দিয়ে খুলতে হবে। তো এদিকে একটু ঘুরে নিই, কারণ জ্ঞানী একটু আগেই আমার পিছু লেগেছিলো। এবার হঠাৎ করে কোন দিকে বেরিয়ে যাবে, কারণ জ্ঞানীকে না দেখে যদি দৌড়াতে যাই আমি তাহলে কিন্তু আমাকে ধরে ফেলবে সামনের দিক থেকে। তো তার জন্য আমাকে জ্ঞানী এবং জ্ঞানপা দুজনকেই দেখে নিতে হবে যে ওরা কোথায় আছে, তারপর আমাকে এখানে অ্যাকশন নিতে হবে, ঠিক আছে? তো গাইস আমরা কিচেন রুমে কিচেন রুমে শটগানটা আমরা দেখে নিয়েছি গাইস, ঠিক আছে? তো কিচেন রুমে শটগানটা দেখে নিয়েছি। তো স্কোপ করার আগে একবার ভাবছি যে মেরে ফেলবো এদেরকে, ঠিক আছে? যদি দুজনকে একসাথে দেখতে পাই তাহলে মারবো, অবশ্যই মারবো, এদেরকে ছাড়বো না গাইস। কারণ এরকম পিছু থেকে মারাটা আমার মানে খুবই রাগ ধরে দিয়েছে। মানে তোমরা তো দেখতেই পেলে যে হঠাৎ কোথার থেকে এসে দুম করে মার চালিয়ে দিল। আরে ভাই এখানে আবার শুয়ে শুয়ে নাক ডাকা হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন গাইস। এখানে জ্ঞানপা, তাই বলে এখানে এতক্ষণ জ্ঞানপাকে আমি দেখতে পাচ্ছি না, শুধু জ্ঞানীকেই দেখতে পাচ্ছি গাইস। চলো ভিডিওটা একটু বেশি লং হয়ে যাবে, বেশি না কথা বাড়িয়ে আমরা কাজগুলো কমপ্লিট করে নিই। তো গাইস এখানে রেঞ্জটার আর কি কাজ, রেঞ্জের আর তো কোনো কিছু কাজ আমি দেখতে পাচ্ছি না। তো হ্যাঁ একটা কাজ ছিল সেটাও কমপ্লিট করে ফেলেছি, তাই এখানে ড্রপ করে দেবো। তো এখানে আমাদেরকে খুঁজতে হবে ডোর লক কোথায় আছে। তো গাইস ডোর লক এবং হ্যান্ড হুইল, ঠিক আছে, এই দুটোকে খুঁজতে হবে। তো হ্যান্ড হুইল কোনটা ভাই? হ্যান্ড হুইল ওই চাকাটা মনে হচ্ছে, এটা কি বোট কি রয়েছে গাইস? আরে ভাই, আরে ভাই কে দরজাটা খুললো ভাই? গেনপা কি আমার পিছু করেছে না কে অন্য কেউ ধরেছে ভাই? যে করেছে করেছে। আমাদেরকে এখানে হ্যান্ড হুইলটা নিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি হ্যান্ড হুইল রয়েছে, কিন্তু আমাদেরকে ডোর লকটা বোধহয় খুঁজতে হবে ভাই। ডোর লকটা কোথায় আছে একবার চেক করে নিই, এদের উপরের দিকে আছে কি না। যদি উপরের দিকে থাকে তাহলে তো কোনো ব্যাপারই না গাইস, যেদিক থেকে হোক হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছি, এখানে একটু লুট করে নিই। এখানে এখানে কিছুই নাই, এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না গাইস অবশ্যই। তো আমরা এখানে হ্যান্ড হুইলটা নিয়ে নেবো এবং হ্যান্ড হুইলটা নিয়ে নিচের দিকে চলে যাব এবং নিচের দিকে যাওয়ার পর দেখা যাক কি হয়। তো গাইস এখানে তো ডোর স্কোপ হয়েই গেল মনে হচ্ছে, আর তো কিছুই দেখতে পাচ্ছি না যে আর কিছু লাগবে গাইস, ঠিক আছে। তো এখানে আমি এখানে ড্রপ করে দেবো এবং নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখা যাক এখানে কে কোথায় আছে। জ্ঞানী জ্ঞান পা দুজনকেই আমি কাউকেই দেখতে পাচ্ছি না। যদি হঠাৎ করে আমাকে সামনের দিকে থেকে চলে আসছে, আমি বুঝতেই পারছিলাম যে সামনের দিক থেকেই আসবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে সামনের দিক থেকে চলে এসেছে, মানে আমাদেরকে এদিক থেকে ভাগতে হবে, এদিক থেকে যেতে হবে। এবং এদিক থেকে যাওয়ার পরে দেখা যাক এদিকে আবার জ্ঞান পা যদি আমাকে পথ আটকে দেয় তাহলে কিন্তু শটগানটা নিয়ে মারতেই হবে। শটগানটা দেখতে পাচ্ছ ওখানে চকচক করছে, আমাকে যদি বেশি রাগায় তাহলে শটগান দিয়ে এদের মাথার খুলিটা উড়িয়ে দেবো গাইস। তো এখানে আমাদের হ্যান্ড হুইলটা নিয়ে যাওয়ার জন্য আমাদের নিচের দিকে যেতে হবে এবং নিচের দিকে যাওয়ার পরে এই জায়গাটাতে দেখতে পাচ্ছ ওখানে সাদা একটা চিহ্ন রয়েছে, এই জায়গাটাতে আমাদের হ্যান্ড হুইলটা লাগবে এবং হ্যান্ড হুইলটা আমরা ঘুরিয়ে দেবো। কিন্তু তার আগে একটু এখানে চেক করে নিই কিছু আছে কি না। তো গাইস আমাদের ফাইনালি স্কোপ কমপ্লিট হয়ে গেছে গাইস। তো আমাদেরকে আর জ্ঞানী জ্ঞান দুজনকে মারার কোনো দরকার নেই গাইস, আমাদের যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা ডাইরেক্ট যে এবারে ডোরের ভিতর প্রবেশ করব।
তো গাইস ফাইনালি আমাদের ডোর স্কোপ কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য এটা একটু আমি মেরে দিচ্ছি ভাই, যে নিচের দিকে আসে এবং নিচের দিক থেকে যেয়ে আমি হামলা করতে পারবো। তো গাইস দেখা যাক এখানে কেউ আছে কি না, কেউ আসবে কি না। চলো একটু মজা নিচ্ছি গাইস। আমি কিন্তু এখানে এক চান্সে যদি উপরের দিকে যেতাম তাহলে কিন্তু আমার ডোর স্কোপ কমপ্লিট হয়ে যেত, কিন্তু তবুও আমি নিচের দিকে এদেরকে ডাকতে চাই, কারণ এখানে যদি কেউ আমার সামনে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু ডোর স্কোপ কমপ্লিট হবে না, কারণ আমার এখানে আর বেশি দিন নেই, ফালতু আমি বেশি লেট করে তো লাভ নেই। আমার এখানে ডোর লক কুড়িয়ে নেব এবং এখানে দরজাটার সামনে এসে দরজাটা আনলক করে দেবো। তো ফাইনালি আমাদের স্কোপ কমপ্লিট। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে হালকা হালকা করে দেখাচ্ছে, এটা হচ্ছে গ্র্যানির ঘর। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে জ্ঞানী এবং জ্ঞানপা চারদিকে তাকাচ্ছে এবং আমাকে আর দেখতে পাবে না। তো গাইস এইভাবেই the end হয়ে গেছে। তো guys granny chapter two the end খতম করে ফেলেছি। তো গাইস এই বিষয়ে তো আমি এখানে লাইকের আশা রাখছি, বেশি না গাইস, মাত্র একশোটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইবও একশোটি করে দিন গাইস। তো চলো বাই।